জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় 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 বাংলা, জয় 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 বঙ্গবন্ধু। তোমার আমার ঠিকানা, তুমি কে আমি কে, বীর বাঙালির ঐক্য করো, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা।
চোর চোর, বুঝেন নাই? এই ইউনূসের ভালো না, ইউনূসের নামান, ইউনূসের নামে দেন। বাংলাদেশটা শেষ করে দিছে ইউনূসে, বুঝছেন? ইউনূসে শেষ করে দিছে বাংলাদেশ, শেখ হাসিনা গান।
প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা এবং সার্বিকভাবে 2008 থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত রাষ্ট্র পরিচালনার দায়িত্বরত যারা থেকেছেন, তারা বাংলাদেশের ছেলে মেয়েদের জন্য আস্থা তৈরি হয়েছিল। এবং
শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে 500 মামলা হয়েছে। হত্যা, হত্যা প্রচেষ্টা এবং রাষ্ট্রদ্রোহী এবং দুদকের মামলাগুলো হয়েছে। যে মামলাগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে যে মামলার বাদী তারা আসামিকে চিনে না, আসামিরাও জানে না এই মামলার বাদী কি। এমনকি আমি এই মামলার এমনও দেখেছি যে মামলার ভিকটিম যিনি মারা গিয়েছেন এবং যিনি মামলা করেছেন বাদী, এই বাদী জানেন না এই যে ভিকটিমকে মারা গিয়েছেন কে, মামলার অবস্থাগুলো কি, এটি আপনার দেখা যায়, এটি প্রতীয়মান হয়। এই মামলাগুলো ওর একটি মামলারও সুনির্দিষ্ট কোনো কারণ নেই, সুনির্দিষ্ট কোনো স্থান নেই। একই সময়ে বাংলাদেশের 500 জায়গায় যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হত্যা করেছেন সেটা বিশ্বাসযোগ্য নয়, সেটা হচ্ছে উদ্দেশ্যপ্রণোদিত কথা এবং ভিত্তিহীন কথা। এটা হচ্ছে রাজনৈতিক কারণে এই কথাগুলো বলা হচ্ছে, যাতে নেতৃত্ব শূন্য করা যায় এবং নেতাকর্মীদের মনোবল নষ্ট করা যায় এবং তার সুনাম বিশেষ করে ক্ষুণ্ণ করার জন্যই আজকে ওনাকে এই মামলাগুলো করা হয়েছে। যে এই মামলার সাথে, এই ঘটনার সাথে প্রাক্তন প্রধানমন্ত্রী কোনো ক্রমেই জড়িত নয় এবং সেই যে আমরা সেগুলো আমরা প্রমাণ করতে সক্ষম হব। আইন সকলের কাছেই সমান এবং ন্যায় বিচার সকলেই প্রত্যাশা করে। আইন।
ঘরে থাকার সময় নাই। অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, খুনি ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়।